এইটা হচ্ছে আদি মন্দির। এই মন্দিরটার বয়স প্রায় 55 থেকে 60 বছর বয়স হয়ে গেছে। তো দীর্ঘদিন ধরে আমাদের এই ঐতিহ্যকে আমরা বজায় রেখে চলেছি। বহু পুরানো মন্দির, বহু পুরাতন পূজা। এখানে একটা 1 একর জায়গার মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটা তখনকার বয়স্ক লোকরা এখানে সৃষ্টি করে গেছিল, তারা আজকে নেই, কিন্তু আজকে আমরা তার ঐতিহ্যটাকে এখনো পর্যন্ত ধরে রেখেছি। আর এখানে একটা প্রশ্ন জাগবে যে দুদিকে দুটো মন্দির কেন, দুটো ঠাকুর কেন? একই ঠাকুরই দুদিকে আছে। প্রথমে এই ঠাকুরটা হচ্ছে পুরানো মন্দির, এই মন্দির, এই ঠাকুর, এটা দীর্ঘদিন হয়ে যাওয়ার পর ঘরটা বহুদিনের একটু ভগ্ন অবস্থা হয়ে গেছিল। তো এই পরিস্থিতিতে ঘরটাকে রিপেয়ারিং করার সময় আমরা তখন ভাবি যে এই মন্দিরটা যখন রিপেয়ারিং হয় তখন আরেকজন দাতা সনাতন শাসমল বলে একজন ভদ্র ব্যক্তি, তিনি এই মন্দিরটা দান করার জন্য একটু চিন্তাধারা মাথায় নেয় আর কি। তো তখন আমরা তখন ওনাকে এবার এই মন্দিরটা যখন ভাঙার প্রশ্ন আসে তখন উনি বলছিলেন যে আমি ভাঙতে এসছি, আমি গড়তে পারবো না, গড়তে এসছি, আমি ভাঙতে পারবো নি। তো সেই হিসাবে আমরা তাহলে ভাঙবে কে? দীর্ঘদিন অপেক্ষা করার পর বিভিন্ন আলাপ আলোচনা এবং দীর্ঘ সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর আমরা ভাঙার কথা ভেবে উঠতে পারিনি, যার ফলে ওই মন্দিরটা থেকেই যায়। তো পরবর্তী আগলি দিকে, মন্দিরের আগলি দিকে নূতন মন্দির যে তৈরি হয়েছে, এই মন্দিরের আবার নূতন করে উনি সৃষ্টি করে দেয়। তাতে আমাদের পূজা খুব ভালো হয়। অনুষ্ঠান প্রথম দিকে খুব অনুষ্ঠান আরো ভালো ছিল, আরো ভালো হচ্ছে এবং তার থেকে এখন আরো ভালো এগোচ্ছে। জনবসতি খুব ভালো, লোকজন খুব ভালো হয়।
আচ্ছা, এই মন্দিরে তিনটি দেবী মূর্তি, এর কি ইতিহাস রয়েছে?
তিনটি দেবী মূর্তি হচ্ছে নূতন মন্দির, এটা তো স্থায়ী প্রতিষ্ঠিত মন্দির, এটা অভিষেক করা মন্দির ঠাকুর। আর ওই মন্দির হচ্ছে নূতন মন্দির। ওই নূতন মন্দিরে নূতন যে ঠাকুরটা তৈরি হয়, ওই ঠাকুরটা সারা বছর ওইখানেই থেকে যায়, ওইখানেই পূজিত হয়।
মৃন্ময়ী মূর্তি এটি?
হ্যাঁ, ওটা মৃন্ময়ী মূর্তি। আচ্ছা, এবার এবং যখন সিজনের ওইটা বৈশাখ মাসের অমাবস্যা ধরে যখন পূজা হয়, সেই অমাবস্যার সময় ওই মন্দিরের ঠাকুরটাকে নামিয়ে দিয়ে নূতন মন্দিরটা ওখানে নামানো হয়, তোলা হয়। আর পুরাতন আগের বছরের যে গত মন্দিরটা, তাই ঠাকুরটা থাকে, সেই ঠাকুরটাকে আমরা বিসর্জন দিই, ওই মন্দিরটা থেকে যায়। ওইটা পরের বছর আবার নেমে যাবে, নূতন ঠাকুর উঠবে, এভাবেই পূজা হয়। আর এটা স্থায়ী মূর্তি থাকে।
কমিটির কি নাম আপনাদের?
কমিটির নাম হচ্ছে নিশ্চিন্তপুর দেশপ্রাণ স্পোর্টিং ক্লাব।
আপনার নাম এবং কোন পদ?
হ্যাঁ, আমার নাম দীপক পড়িয়া, নিশ্চিন্তপুর, আমি সেক্রেটারি।
আপনার নাম এবং কি পদে রয়েছে?